নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রায় প্রতিটি বাড়িতেই তুলসী গাছ রয়েছে। তাতে বাড়ির মহিলারা ধূপ দেখিয়ে নিয়মিত পুজো করেন, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে কোনো সমস্যা হয় না। এর যত্ন নিলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। কিন্তু এই গাছের কাছে কিছু জিনিস রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছ রাখার জন্য বিশেষ কিছু নিয়ম রয়েছে। সেগুলি না মানলে বাড়িতে সমস্যা দেখা দেয়, ঘরে দারিদ্রতাও দেখা দেয়। আর এরকম পাঁচটি জিনিস আছে যেগুলি আপনারা কখনোই তুলসী মঞ্চের সামনে অথবা যেখানে আপনাদের বাড়িতে তুলসী বেদি আছে সেই জায়গায় রাখবেন না। আজকে সেই পাঁচটি জিনিস নিয়ে আমি আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। বিষ্ণুর পুজোয় তুলসী অপরিহার্য। তুলসী পাতা না থাকলে শ্রী বিষ্ণুর পুজো সম্পূর্ণ হয় না। আবার এই গাছেই স্বয়ং লক্ষ্মীর বাস। তাই বিভিন্ন ব্রত, উৎসব, শুভ অনুষ্ঠানে তুলসীর পুজো করা হয়ে থাকে। তুলসীর পুজো করলে জীবনে পজিটিভ শক্তির প্রসার ঘটে, পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধি দেখা দেয়। বাড়িতে তুলসী গাছ রাখলে বিশেষ কিছু নিয়ম মেনে রাখা উচিত। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ থাকে। মন্দিরে প্রসাদ হিসেবে তুলসী পাতা নিবেদন করা হয় এবং ঘিয়ে প্রদীপ জ্বালিয়ে তুলসীর পুজো করা হয়। কিন্তু আপনি কি জানেন যে অনেক সময় আমরা তুলসী গাছের কাছে এমন কয়েকটি জিনিস রাখি যার কারণে মা লক্ষ্মী রেগে যেতে পারেন। এই ভুলগুলি জীবনে গভীর ও নেতিবাচক প্রভাব ফেলে।
আজকে আমি এইরকম পাঁচটি জিনিস নিয়ে আলোচনা করব যে জিনিসগুলি তুলসী গাছের নিচে অথবা তুলসী গাছের কাছাকাছি রাখা কখনোই উচিত নয়। এতে আমাদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব ঘটে এবং জীবনে অনেক রকম সমস্যা দেখা দেয় এবং পরিবারের দারিদ্রতাও নেমে আসতে পারে। সবার আগে বলে দিই, তুলসী গাছ একটি অত্যন্ত পবিত্র উদ্ভিদ হিসেবে বিবেচিত হয়। এই গাছের সামনে কোনো ধরনের ময়লা রাখা উচিত নয়। কথিত আছে, তুলসীর চারপাশে ময়লা থাকলে ঘরে নেতিবাচক শক্তি ছড়াতে শুরু করে এবং পজিটিভ শক্তির ক্ষয় হয়। তুলসী গাছ উঠোনে হোক বা বারান্দায় যথাযথ পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা উচিত। ঝাড়ু এবং ডাস্টবিন। তুলসী গাছের কাছে কখনোই ঝাড়ু এবং ডাস্টবিন রাখা উচিত নয়, কারণ এই দুটি জিনিসই ঘর পরিষ্কারের কাজে লাগে, কাজে ব্যবহৃত হয় এবং নোংরা থাকে। তুলসী গাছের কাছে যদি ঝাড়ু কিংবা ডাস্টবিন রাখা হয় তাহলে ঘরে দারিদ্রতা নেমে আসে। তার সাথে সাথে আরও একটি জিনিস বলে দিই, এই নোংরার সাথে অনেক সময় কি হয়, বাড়ির মহিলাদের মাথার চুল যেটি অনেক সময় হাওয়ায় উড়ে গিয়ে কিংবা নোংরার সাথে কিন্তু তুলসী গাছে চলে যায়। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে তুলসী গাছের সাথে কোনো মাথার চুল না থাকে, কারণ চুল কি হয়, চুল নেগেটিভ শক্তি আকর্ষণ করে। কোনো নেগেটিভ শক্তি আকর্ষণ করার জন্য কিন্তু চুলের প্রয়োজন হয়, চুল ব্যবহার করা হয়। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে তুলসী গাছের সাথে কখনোই চুল না জড়িয়ে যায়, সেক্ষেত্রে ঘরে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে। তাই এই জিনিসটি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দ্বিতীয়ত যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো পাদুকা বা জুতো। তুলসী মাতা অত্যন্ত পবিত্র এবং তার পুজোও করা হয়, তাই জুতো ও চপ্পল যেখানে তুলসী গাছ রাখা হয় সেখানে রাখা একেবারেই উচিত নয়। এতে করে দেবী লক্ষ্মীর অপমান হয় এবং তিনি ক্রুদ্ধ হতে পারেন। এর পাশাপাশি আপনাকে আর্থিক সংকটেও পড়তে হতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখবেন, অনেকেই থাকেন যে জুতো হয় তুলসী যে বেদি থাকে সেই বেদিতে খুলে রাখেন, কিংবা যেখানে খুলে রাখছেন হয়তো বেখেয়ালভাবে, হয়তো খেয়াল নেই তার, তুলসী গাছের সামনেই খুলে রাখছেন। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে তুলসী গাছ আপনাদের বাড়িতে যেখানে আছে তার সামনে যাতে কোনো রকম পাদুকা বা জুতো না থাকে। এরপরে যে জিনিসটির কথা বলবো সেটি হলো শিবলিঙ্গ। বাস্তুশাস্ত্র অনুসারে শিবলিঙ্গ বা ভগবান শঙ্করের ছবি কখনোই তুলসী গাছের কাছে রাখা উচিত নয়।
কারণ তুলসীর পূর্বজন্মে তার নাম ছিল বৃন্দা, যিনি রাক্ষস জলন্ধরের স্ত্রী ছিলেন এবং ভগবান শঙ্কর জলন্ধরের অত্যাচারে বিরক্ত হয়ে তাকে হত্যা করেছিলেন, যার কারণে শিবের পুজোয় কখনোই তুলসী পাতা ব্যবহার করা হয় না। আমরা অনেকেই কি করি, আমাদের যখন বাড়িতে শিবলিঙ্গটি অনেক পুরনো হয়ে গেলে সেটি আমরা যখন শিবলিঙ্গটি বদলাই, যখন নতুন শিবলিঙ্গ নিয়ে এসে বাড়িতে প্রতিষ্ঠা করি, আমরা পুরনো শিবলিঙ্গটা তুলসীতলায় রেখে দিই, কিন্তু এটি একদমই করা উচিত নয়। আপনারা কোনো মন্দিরে রেখে আসতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যাতে তুলসী গাছের নিচে কিন্তু কোনো শিবলিঙ্গ রাখবেন না। এতে কিন্তু নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়, কারণ শিব পুজোয় কখনোই কিন্তু তুলসী পাতা ব্যবহার করা হয় না। এরপরে যে জিনিসটির কথা বলবো সেটি হলো গণেশের মূর্তি। ধর্মীয় গ্রন্থে একটি পুরাণ কাহিনীতে প্রচলিত আছে যে একবার ভগবান গণেশ নদীর তীরে বসে তপস্যা করছিলেন। সেই সময় তুলসী সেখান থেকে যাচ্ছিলেন এবং গণেশকে দেখে মুগ্ধ হলেন। সেই কারণে তিনি গণেশের সামনে বিয়ের প্রস্তাব করেছিলেন এবং ভগবান গণেশ তার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন, যার কারণে ক্রুদ্ধ তুলসী ভগবান গণেশকে দুটি বিয়ের জন্য অভিশাপ দিয়েছিলেন। এই কারণে ভগবান গণেশের মূর্তি মা তুলসীর কাছে রাখা হয় না বা তাকে তুলসী নিবেদন করা হয় না। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন কোনো রকম গণেশের মূর্তি বা ছবি যাতে তুলসী তলায় না থাকে। এরপরে যে জিনিসটির কথা বলবো সেটি হলো ক্যাকটাস গাছ। কোনো রকম কাঁটা জাতীয় গাছ কিন্তু আপনারা তুলসী গাছের পাশে রাখবেন না। তুলসী গাছের পাতা এবং ক্যাকটাস গাছের পাতা যদি এক জায়গায় হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন এবং অনেক বেশি নেগেটিভ শক্তির প্রভাব পড়বে আপনার পরিবারের উপর। তাতে আপনার অনেক ক্ষতিও হতে পারে, আর্থিক সমস্যা দেখা দিতে পারে, পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। তাই ক্যাকটাস জাতীয় গাছ যদি আপনাদের রাখতেই হয় বাড়ির অন্য স্থানে রাখুন, কিন্তু কোনো তুলসী মঞ্চে অথবা তুলসী গাছের পাশে কিন্তু ক্যাকটাস জাতীয় গাছ একদমই রাখবেন না। তাহলে বন্ধুরা, আমি আজকে যে পাঁচটি জিনিসের কথা বললাম সেই পাঁচটি জিনিস আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যাতে তুলসী মঞ্চের পাশে অথবা তুলসী গাছের পাশে না থাকে। তাহলে আপনাদের সংসারে কোনো রকম কোনো আর্থিক সমস্যা কিংবা কোনো রকম পারিবারিক সমস্যা হবে না। এবং বন্ধুরা, চেষ্টা করবেন আপনারা তুলসী গাছ বাড়ির মূল দরজায় লাগাতে না। তুলসী গাছটি ঘরের উত্তর পূর্ব দিকে রাখতে হয়, অথবা পূর্ব দিক অথবা উত্তর দিক, যে কোনো একদিকে অথবা উত্তর পূর্ব কোণেও রাখতে পারেন, কিন্তু মূল দরজায় রাখবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে তুলসী গাছের মূল দরজায় রাখলে দেবী লক্ষ্মী বিরক্ত হন। এর পাশাপাশি বাস্তু দোষের সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। এর পাশাপাশি আরও একটা জিনিস আপনাদেরকে বলে দিই, বাস্তুমতে বাড়িতে বিজোড় সংখ্যায় তুলসী গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। আপনি বাড়িতে তিনটি বা পাঁচটি একসাথে তুলসী গাছ রোপণ করতে পারেন, কিন্তু সমসংখ্যক তুলসী গাছ বাড়িতে কিন্তু লাগাবেন না, এতে কিন্তু নেগেটিভ শক্তির প্রভাব বাড়ে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।